ভারতের দুগ্ধ খামারগুলোতে খাদ্য গ্রাইন্ডার বা খাদ্য পেশাইকারীর ব্যবহার দিন দিন বেড়ে চলেছে এবং এর পেছনে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ সুবিধা। প্রথমত, খাদ্য গ্রাইন্ডার ব্যবহার করলে পশুর খাদ্য অতি সহজে এবং দ্রুত প্রস্তুত করা যায়। গরু, মহিষ বা অন্যান্য দুগ্ধ উৎপাদনকারী পশুরা যখন সমানভাবে ও সূক্ষ্মভাবে পেশা খাদ্য গ্রহণ করে, তখন তাদের হজম শক্তি বাড়ে এবং দুধ উৎপাদনও বৃদ্ধি পায়। কারণ সূক্ষ্মভাবে পেশা খাদ্য বেশি সহজে হজম হয় এবং পুষ্টি উপাদান দ্রুত শোষিত হয়।
দ্বিতীয়ত, খাদ্য গ্রাইন্ডার ব্যবহার করার ফলে খামারিরা বিভিন্ন ধরনের খাদ্য উপাদান, যেমন খড়, ঘাস, শস্য অথবা ফসলের অবশিষ্টাংশ একত্রে মিশিয়ে সহজেই পশুখাদ্য তৈরি করতে পারেন। এতে খাদ্যের অপচয় কমে যায় এবং ফিডের উপাদানগুলো ভালোভাবে মিশে যায়, যা পশুদের জন্য আরও স্বাস্থ্যকর ও পুষ্টিকর হয়। এছাড়াও, খাদ্য গ্রাইন্ডার ব্যবহারে শ্রম ও সময়েরও উল্লেখযোগ্য সাশ্রয় হয়। হাতে হাতে বড় পরিমাণ খাদ্য কাটা বা পেশা অনেক সময়সাপেক্ষ ও কষ্টকর, যেখানে গ্রাইন্ডার পুরো কাজটাই দ্রুত সম্পন্ন করে ফেলে।
এছাড়া খাদ্য গ্রাইন্ডার ব্যবহারে খাদ্যে ছত্রাক বা অন্যান্য দূষিত উপাদান কমে যায়, কারণ গ্রাইন্ডিং প্রক্রিয়ায় অনেক সময় তাজা ও পরিষ্কার খাদ্যই ব্যবহৃত হয়। এতে পশুরা কম রোগাক্রান্ত হয়, ফলে চিকিৎসা খরচ কমে আসে এবং দুধ উৎপাদনের ধারাবাহিকতা বজায় থাকে। তাছাড়া খাদ্য গ্রাইন্ডার ব্যবহার করার ফলে খামারিরা স্থানীয়ভাবে সহজলভ্য উপকরণ ব্যবহার করে খরচ কমাতে পারেন, যা সামগ্রিকভাবে ব্যবসার লাভজনকতা বাড়ায়।
সব মিলিয়ে খাদ্য গ্রাইন্ডার দুগ্ধ খামারকে আরও আধুনিক, দক্ষ ও লাভজনক করতে সহায়তা করে এবং পশুদের স্বাস্থ্য ও উৎপাদন ক্ষমতাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়।